সম্মানিত ভিউয়ার্স, অন্যের লাইভে কমেন্টে গিয়ে কিভাবে একজনকে ফলো দেওয়া যায় এটা আমি আজকে আপনাদের দেখাবো। আপনারা এই ভিডিওটি দেখলে অন্যের লাইভে কমেন্টে গিয়ে একজনকে ফলো করতে পারবেন।
আমি একজনের লাইভে ঢুকলাম, ঢোকার পরে ফারজানা আক্তারকে আমি ফলো করব, যার জন্য এখানে দেখা যাচ্ছে একজন মানুষের মাথা এবং হাত। এখানে আপনার এই একজন মানুষের মাথা এবং হাতে ক্লিক করতে হবে, যা আমি আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি, গোল মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু ভালো করে দেখেন যে এই ফারজানা আক্তারের হাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ফারজানা আক্তারের ইন্টারফেস আমাকে শো করবে। শো করার পরে যে ডায়মন্ড যে চিহ্নটা স্টারের পরে, ওটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর ফারজানা আক্তার এর ড্যাশবোর্ড দেখাবে, see more about Farzana Akter. তারপর এটাতে কি ক্লিক করব। এটাতে ক্লিক করলে ওনার আইডিটা আমাকে শো করবে। তারপর এই যে এখানে ফলো বাটনে আমি ক্লিক করব, তাহলেই ফলো হয়ে গেল। এভাবে অন্যের লাইভে গিয়ে ফলো আমরা করতে পারি, আপনারাও এভাবে করতে পারেন। ধন্যবাদ।